আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সকলেই ভালো আছেন। আজকে কিন্তু চলে এসেছি বাংলাদেশের সর্ববৃহৎ পাইকারি মার্কেট তক্তারচালা। এখান থেকে কিন্তু সারা বাংলাদেশে মালগুলি চলে যায়। আপনারা এখান থেকে একদম পাইকারি মূল্যে সকল প্রকার ফার্নিচারগুলি পেয়ে যাবেন খুবই কম মূল্যের ভিতরে। ভিডিওটি ধৈর্য সহকারে দেখুন, তাহলে এখানকার দর দামগুলা জানতে পারবেন এবং বুঝতে পারবেন। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো, ভালো আছেন ভাই?
এই তো ভালো আছি। আজকে কি কাঠের ফার্নিচার দেখাবেন?
হ্যাঁ, আকাশমণি
আকাশমণি। এটা চিকন পাতা, অরিজিনাল চিকন পাতার আকাশমণি কাঠের ফার্নিচার। আচ্ছা, এখানে যে একটা খাট দেখতেছি, এটা আড়াই ইঞ্চির ভিতরে।
আড়াই ইঞ্চি ভাই, আড়াই ইঞ্চি
এটা তো বিশাল আকৃতির খাট ভাই।
ভাই, পাশে আড়াই ইঞ্চি।
এটা কি খাট বলে? এটা নতুন মডেল না? এটা আপনিও কইতে পারেন একবারে নতুন। আচ্ছা, নিউ মডেলের এই খাটটা দাম কত যাচ্ছেন?
পঁচাশি হাজার
পঁচাশি হাজার। আর ডেলিভারি?
সারা বাংলাদেশ থেকে,
আপনি তো সাড়ে পাঁচ ফুট। এটা বিশাল, এই দেখেন খাটটা কতটুক বড়, লম্বা, বিশাল বড় খাট। আচ্ছা, এটা ডেলিভারি থাকবে সারা বাংলাদেশে ফ্রি না?
সারা বাংলাদেশ।
পঁচাশি হাজার টাকা। আচ্ছা, এখানে যে আরেকটা খাট দেখতেছি, এটা সূর্য মডেল,
আর ছোট দুই ইঞ্চি ভাই, দুই ইঞ্চি
এটা দুই ইঞ্চি গাড়ি। এই সূর্য মডেলের খাটটা পাশে দুই ইঞ্চি, বিছনা গোড়া কি কাঠ থাকবে?
আকাশমণি।
এটা গ্যারান্টি ওয়ারেন্টি কতদিন দিবেন?
বিশ বছর, বিশ বছর ভাই,
বিশ বছর গ্যারান্টি থাকবে। আচ্ছা, আপনারা অ্যাডভান্স কত টাকা নিয়ে থাকেন?
পাঁচশো টাকা
মাত্র পাঁচশো টাকা দিলেই এক লাখ দুই লাখ টাকার মাল পাঠাই দিবেন। আচ্ছা, এই খাটটা টাকা দিয়ে দিবেন না?
টাকা দিয়ে দেবো, টাকা দেবো।
আচ্ছা, এই খাটটার দাম কত যাচ্ছেন?
এটার দাম ভাই আটত্রিশ হাজার,
আটত্রিশ হাজার। এটা ডিসকাউন্ট দেবেন কত? পঁয়ত্রিশ হাজার।
পঁয়ত্রিশ হাজার সারা বাংলাদেশে।
আর ডেলিভারি সারা বাংলাদেশে ফ্রি। মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা হলে কিন্তু এই সুন্দর মডেলের এই খাটটি, এটাও কিন্তু নতুন মডেল না, সূর্যর ভিতরে একবারে নতুন, পঁয়ত্রিশ হাজার টাকা আর ডেলিভারি সারা বাংলাদেশে ফ্রি। আচ্ছা, এই ডাইনিং টেবিলগুলো কত দাম চাচ্ছেন? এগুলা ছয় চেয়ারের,
এটা ছয় চেয়ারে ভাই, টেন মিলি গ্লাস থাকবো।
এগুলোর দাম কিরকম পড়বে?
এটার দাম ভাই পঁয়ত্রিশ হাজার টাকা।
এটা কি টেন মিলি টেম্পার গ্লাস থাকবে?
চেম্বার থাকবো
আচ্ছা, পঁয়ত্রিশ হাজার টাকা। আর ডেলিভারি সারা বাংলাদেশে ফ্রি ডেলিভারি।
সারা বাংলাদেশ ফ্রি।
ভিডিওটি ধৈর্য সহকারে দেখুন, তাহলে কিন্তু এখানকার দর দামগুলো জানতে পারবেন। আমি প্রত্যেকটির একটি একটি করে দাম বলে দিচ্ছি। এখানে ভাই একটা খাট দেখতেছি, এটা তো নতুন মডেল আপনার, এটা ঝিনুক মডেল।
ঝিনুক খাট নতুন ফুল
এই যে ঝিনুক মডেলের খাটটি ছয় ফিট বাই সাত ফিট, এটার দাম কত যাচ্ছেন?
ছয় ফিট বাই সাত ফিট। এটার দাম ভাই বত্রিশ হাজার, বত্রিশ দুই হাজার টাকা ডিসকাউন্ট আছে, তিরিশ হাজার।
বত্রিশ হাজার। এটা ডিসকাউন্ট দেবেন না? তিরিশ হাজার টাকা। মাত্র তিরিশ হাজার টাকা হলে ভিউয়ার্স এই খাটটি এখান থেকে পেয়ে যাবেন। ডেলিভারি সারা বাংলাদেশে ডেলিভারি ফ্রি দিবেন। আচ্ছা, এখানে একটা ওয়ার্কডপ দেখতেছি, এটা কি কাঠের?
আকাশমণি ভাই,
এটা অরিজিনাল চিকন পাতার আকাশমণি কাঠ। আচ্ছা, এটার দাম কত যাচ্ছেন?
এটার দাম বাইশ হাজার।
বাইশ হাজার। আচ্ছা, বাইশ হাজার টাকা। আর ডিসকাউন্ট কত দিবেন?
ডিসকাউন্ট ভাই দুই হাজার টাকা ডিসকাউন্ট, বিশ হাজার।
মাত্র বিশ হাজার। মাত্র বিশ হাজার টাকা হলে কিন্তু এই ওয়ার্কডপটি এখান থেকে পেয়ে যাবেন। ডেলিভারি সারা বাংলাদেশে ফ্রি ডেলিভারি। এখানে আরেকটা খাট দেখতেছি ভাই, এটা তো নতুন মডেলের।
হ্যাঁ, নতুন মডেল।
এখানে কিন্তু আপনারা নতুন নতুন মডেলের খাটগুলি এখানে তৈরি হয়, আপনারা কিন্তু এখান থেকে পাইকারি মূল্যে ক্রয় করতে পারবেন। এই খাটটা কয় ইঞ্চি?
দুই ইঞ্চি ভিতরে ভাই,
দুই ইঞ্চির ভিতরে। এটাও কয় ফিট? এটা ছয় ফিট বাই সাত ফিট।
ছয় ফিট বাই সাত ফিট, ছয় ফিট বাই সাত।
এই খাটটার দাম কত যাচ্ছেন?
এটার দাম আটত্রিশ হাজার ভাই, আটত্রিশ হাজার।
আটত্রিশ হাজার। এটা ডিসকাউন্ট কি হবে না কিছু?
ডিসকাউন্ট ভাই তিন হাজার টাকা ডিসকাউন্ট আছে, পঁয়ত্রিশ হাজার।
পঁয়ত্রিশ হাজার। মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা হলে কিন্তু এই খাটটি এখান থেকে পেয়ে যাবেন। ডেলিভারি সারা বাংলাদেশে ফ্রি। আচ্ছা, এখানে আর একটা খাট দেখতেছি, পাঁচ ফুট।
পাঁচ ফুটই ভাই, পাঁচ ফুট, পাঁচ ফুট বাই ছয় ফিট,
আচ্ছা, পাঁচ ফিট বাই ছয় ফিট, পাঁচ ফিট বাই সাত ফিট।
পাঁচ ফিট বাই সাত ফিট, পাঁচ ফিট বাই সাত।
সিম্পলের ভিতরে এই খাটটি, যাদের ছোটো খাট প্রয়োজন হয় তারা এখান থেকে নিতে পারবেন। এই খাটটার দাম কত যাচ্ছেন?
এটার দাম ভাই বিশ হাজার, বিশ হাজার।
বিশ হাজার। আর ডেলিভারি সারা বাংলাদেশে ফ্রি।
সারা বাংলাদেশ ফ্রি
এটা ডিসকাউন্ট হবে কিছু?
ভাই, এক হাজার টাকা ডিসকাউন্ট আছে, উনিশ হাজার।
উনিশ হাজার। মাত্র উনিশ হাজার টাকা হলে এই খাটটি পেয়ে যাবেন। আর ডেলিভারি সারা বাংলাদেশে ফ্রি। এখানে একটা ড্রেসিং টেবিল দেখতেছি ভাই, এটা কি কাঠের?
হ্যাঁ, আকাশমণি ভাই,
এটা আকাশমণি কাঠের। এটা এক বারান্দা না? এখানে একটা শাহী পিলার। এটার দাম কত যাচ্ছেন?
এটার দাম হচ্ছে আঠারো হাজার, আঠারো হাজার।
আঠারো হাজার। আর ডিসকাউন্ট হবে নাকি এটা?
এক হাজার টাকা ডিসকাউন্ট আছে, সতেরো হাজার।
মাত্র সতেরো হাজার। সতেরো হাজার টাকা হলে কিন্তু এই ড্রেসিং টেবিলটি পেয়ে যাবেন। আর ডেলিভারি সারা বাংলাদেশে ফ্রি।
সারা বাংলাদেশ ফ্রি। ডয়ার আছে আবার, ডয়ার গ্লাস হয়ে নিছে, ডয়ার ডয়ার ভাই দেখ এলাম না খামেন নিকে।
এখানে ড্রয়ার না? আচ্ছা, খামের জন্য দেখানো যাচ্ছে না, জায়গা স্বল্পতার কারণে ভালোভাবে দেখানো যাচ্ছে না। এখানে আরেকটা ড্রেসিং টেবিল দেখতেছি সিম্পলের ভিতরে।
হ্যাঁ ভাই, সেম, এটা ডয়ার নাই ভাই।
আচ্ছা, এটার দাম কত যাচ্ছেন?
ভাই এটার দাম সেম দামই ভাই, সতেরো হাজার টাকা হলে
সতেরো হাজার। আর ডেলিভারি সারা বাংলাদেশে ফ্রি।
সারা বাংলাদেশ ফ্রি।
এটাও সেম। এইখানে
এই যে ভাই এটা দেয় ভাই, এই যে ডয়ার আছে ভাই, এই ডয়ার ভাই, হ্যাঁ সেম সেম, সতেরো হাজার টাকা ভাই, সারা বাংলাদেশ ডেলিভারি।
এই হ্যাঁ দেখছি, এটা আর এটা সেম দামি, মাত্র আঠারো হাজার না? সতেরো হাজার, সতেরো হাজার। এখানে একটা ফোম কাটিং এর ভিতরে খাট দেখতেছি ভাই, এটা অরিজিনাল আকাশমণি কাঠের নতুন খাট, ভাইরাল।
আকাশমণি ভাই, অরিজিনাল আকাশমণি কাঠের নতুন ভাইরাল কাঠ ভাই,
এটা গ্যারান্টি ওয়ারেন্টি কতদিন দিবেন?
বিশ বছর ভাই, বিশ বছর গ্যারান্টি।
এটা বিশ বছর গ্যারান্টি থাকবে। এই খাটটার দাম কত যাচ্ছেন ভাই?
এটা দাম ভাই বত্রিশ হাজার,
বত্রিশ হাজার। এটা ডিসকাউন্ট কত দিবেন?
দুই হাজার টাকা ডিসকাউন্ট আছে ভাই, তিরিশ হাজার টাকা।
মাত্র তিরিশ হাজার। ভিউয়ার্স, মাত্র তিরিশ হাজার টাকা হলে কিন্তু এই ফোম কাটিং এর খাটটি পেয়ে যাবেন। আর ডেলিভারি থাকবে সারা বাংলাদেশে ফ্রি ডেলিভারি। এখানে আরেকটা নতুন মডেলের ড্রেসিং ম্যাগনেট আলমারি মডেল না?
এই যে ভাই নতুন মডেলের ভাই ম্যাগনেট, ম্যাগনেট গ্লাস, হ্যাঁ এই যে সাইডে গ্লাস আছে ভাই, এই সাইডে গ্লাস, দুই সাইড গ্লাস ভাই।
দুই এই সাইডেও গ্লাস। এটা কিন্তু আলমারিটা দেখি একটু দেখান তোমার ভিউয়ার্সদেরকে। মিনি একটা আলমারি কিন্তু এখানে পেয়ে যাবেন। এই যে বিশাল জায়গা, বিশাল জায়গা।
ভাই বিশাল জায়গা আছে ভিতরে, বিশাল জায়গা, জায়গা কম না।
এটা নতুন মডেলের ড্রেসিং টেবিল। ড্রেসিং টেবিল কিনলে আমরা আপনারা একটা আলমারি কিন্তু নিচে ড্রয়ার না?
এই যে ভাই নিচে ডয়ার আছে, হ্যাঁ অভাব নাই জিনিসপাতি।
বহুত কিছু রাখা যাবে।
হুম এটার দাম ভাই আঠাশ হাজার।
এই ড্রেসিং টেবিলটার দাম কত যাচ্ছেন ভাই? আঠাশ হাজার। এটা ডিসকাউন্ট কত দেবেন?
আঠাশ হাজার। ভাই তিন হাজার টাকা ডিসকাউন্ট আছে, পঁচিশ হাজার মাত্র।
পঁচিশ হাজার। মাত্র পঁচিশ হাজার টাকা হলে কিন্তু এই ড্রেসিং টেবিলটি এখান থেকে পেয়ে যাবেন।
সারা বাংলাদেশ ডেলিভারি ফ্রি ভাই।
সারা বাংলাদেশে ডেলিভারি, ফ্রি ডেলিভারি।
হাফ box, Half box,
এটা কি half box? এটা ফোম কাটিং এর ভিতরে ভাইরাল খাট। এই হাফ বক্স ছয় ফিট বাই সাত ফিট, ছয় ফিট বাই সাত ফিট।
পাঁচ ফিট ছয় ফিট, হুম ছয় ফিট বাই সাত।
এই খাটটার দাম কত যাচ্ছেন ভাই?
এটার দাম ভাই বিশ হাজার, বিশ হাজার।
এটার দাম বিশ হাজার। এটা ডিসকাউন্ট হবে কিছু?
এক হাজার টাকা ডিসকাউন্ট আছে, উনিশ হাজার।
এক হাজার, মাত্র উনিশ হাজার। মাত্র উনিশ হাজার টাকা হলে কিন্তু এই খাটটি এখান থেকে পেয়ে যাবেন। আর ডেলিভারি সারা বাংলাদেশে ফ্রি ডেলিভারি।
সারা বাংলাদেশ ডেলিভারি।
এখানে আর একটা ড্রেসিং আছে, একই দাম পড়বে।